গাইস, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো আজকে দেখো এই যে সকালে কিন্তু আমাদের জলখাবার বানিয়ে নিচ্ছি। আর দেখো আলু ভাজাটা কিন্তু আমি লাল লাল করে ভাজা করে নিচ্ছি। আর তার সঙ্গে কিন্তু দেখো এই যে এখানে কি বলো তো, এটা চিনির শিরা বসিয়ে দিয়েছি। আর এইখানে কিন্তু আমি বোঁদে বানিয়ে নেবো। দোকান থেকে প্যাকেট বোঁদে কিনে এনেছিলাম, তো সেটা দিয়ে কিন্তু বোঁদে বানিয়ে নেবো। আর আগে কিন্তু আমি বাড়িতে বেসন দিয়ে বোঁদে বানাতাম, তো আজকে এটা আমি কিনেই এনেছি। দেখো এই যে প্যাকেটের বোঁদেটা দিয়ে আমি এই যে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আর আমাদের হচ্ছে রুটি আছে, রাতে রুটি আছে, আর এখন আলু ভাজা করে নিচ্ছি। তো এটাই আমাদের সকালের জলখাবার হয়ে যাবে। তো দেখো বোঁদেগুলো দেখো, হলুদ আর লাল বেশ ভালো লাগছে দেখতে। আর রসটা দেখো ভালো বেশ শুকনো শুকনো হয়ে যাচ্ছে। আর রসটা পুরো যখন শুকিয়ে যাবে আর ঝরঝরে হয়ে যাবে, আর খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি মাঝে মাঝে এরকমভাবেই কিনে এনে বানিয়ে নিই ঘরে, তো খেতে ভালো লাগে বলে আনা হয়। তো ওইদিকে দেখো এই যে আলুটা আর একটু নাড়িয়ে দেবো। তো বেশ আলু ভাজা কিন্তু একটু লাল লাল করে ভাজলে বেশ ভালোই লাগে খেতে। তো দেখো একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি তার সঙ্গে। আর সকালবেলা রুটি আলু ভাজা খেতে কিন্তু ভালোই লাগবে, তার সঙ্গে যদি এই যে মিষ্টিটা থাকে বোঁদে, তো আরোই জমে যাবে খাবারটা। তো ঠিক আছে, দেখো আমার আলু ভাজা হয়ে গেছে রেডি। বোঁদেটা দেখো বেশ ঝরঝরে হয়ে গেছে না, দেখছো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। ঠিক মাপে কিন্তু দিতে হয় চিনি আর জল, তাহলেই কিন্তু ঝরঝরে হবে। আর এই দেখো এই যে রুটি রয়েছে বললাম, এটা হলো রাতে রুটি রয়েছে দুটো, আর তার সঙ্গে একটু রাতে কিন্তু ভাতও আছে। তো এই যে ভাত রুটি আর বোঁদে যা যা আছে সেগুলো কিন্তু আমাদের সকালে তিনজনের জল খাবারও হয়ে যাবে। তো এটা আমরা এখন খেয়ে নেব। তারপরে তো দুপুরের আবার রান্না বান্না জোগাড় করতে হবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন চলে এসেছি এই যে রান্না বান্না করতে। আর এটি সব ঘুমাচ্ছিল, ও কিন্তু এই যে উঠে পড়েছে, ওকে ডেকে তুলে দিলাম। ওকে বললাম দাঁত টাত ব্রাশ করে নিতে। আর ও আমাদের খাওয়া গেছে, ঋষভের আছে খাবারটা, ঋষভও খেয়ে নেবে, ঋষভও খেয়ে নেবে। আর এত গরম পড়েছে দেখছো, আর এই যে ভাদ্র মাস শেষ হয়ে গেছে তাও কিন্তু এই যে গরম যাচ্ছে না। আর এই যে চোখ মুখ দেখেই বুঝতেই পারছো শরীরটা আমার একদমই খারাপ হয়ে গেছে, কারণ এই গরমের জন্যে। তো ঠিক আছে, এখন এই রান্না বান্না বসিয়ে দিই। আর প্রচুর বাইরে রোদ। আর এই যে ঋষভ খেয়ে নেবে, খাওয়া হয়ে গেলে কিন্তু বাকি যে কাজগুলো আছে করে নেবো। তো এখানে এই যে পটল আলুর তরকারি হবে সেটাও কেটে নিয়েছি। আর ঋষভ কী করছে বলো তো, ঋষভ এখন করছে লেবুর জল বানাচ্ছে। ওর এখন লেবু জল খেতে ইচ্ছা করেছে, তো সবার জন্যই বানাচ্ছে। ও আবার একা খায় না, সবাইকে দিয়েই খায়। তো সবার জন্য এখন লেবুর জল বানাচ্ছে। তো লেবুর জল বানালে সেটাও আমাকে খেতে হবে, কারণ ও না খেলেও জোর করে খাওয়াবে। তো ঠিক আছে, এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে রান্নাটা ঝটপট করে নিই। আর একটা উচ্ছে আর আলু ছিল, সেটাই কিন্তু কেটে আবার ভাজা বসিয়ে দিয়েছি, সেটাও হচ্ছে। আর তার সঙ্গে ওই পটল আলু দেখালাম, সেটাও কিন্তু রান্না করে নেব, আর ডাল করে নেব, আর পাঁপড় ভাজা। তো ঝটপট করে এই রান্নাটা করে নিই, এত গরমে ভালোই লাগছে না। তো দেখছো প্রচুর গরম পড়েছে, কবে যে গরম যাবে বুঝতেই পারছি না। এই দেখো লেবু কেটেছে, আমাকে খাওয়াতে এসছে, বলছে লেবুটা টেস্ট করে দেখো, ওর হাতের ছিল সেটাই আমাকে দিয়ে গেল। এইরকমই ও করতে থাকে, দুষ্টুমি আমার পিছনে লাগে এরকমভাবেই। তো ঠিক আছে, ও লেবুর জল বানিয়ে নিক। আর দেখো এই যে এদিকে কিন্তু পটল আলুর তরকারিটা আমি বসিয়েও দিলাম, আর আমার কিন্তু এই যে ভাতও হয়ে গেছে, তো ভাতটাও নামিয়ে নিয়েছি। আর একটু শাক ছিল, কলমি শাক, সেটাও ভেজে নিয়েছি। আর সকালে একটু আলু ভাজা ছিল, সেটাও আছে। তো দুপুরবেলা আমরা এইগুলো দিয়ে খেয়ে নেব। আর এই যে কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ঋষভ এই যে লেবুর জল করে আমাকে দিচ্ছে, বলছে সুন্দর করে সাজিয়ে আমাকে দিচ্ছে, বলছে তুমি এটা খাও। আর জল জিরা লেবু দিয়ে জিরে গুঁড়ো দিয়ে আরও অনেক কিছু দিয়েছে, ও দিয়ে লেবুর জলটা বানিয়ে নিয়েছে। বানানো হয়ে গেছে, তো বলছে এটা তুমি খাও। আর এই যে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার এখানে একটু পরিষ্কার করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা সবাই। আর এই যে বিকাল হয়ে গেছে, বিকালে আবার চলে এলাম। দেখো ঋষভ এখন খেলতে যাচ্ছে, এই যে হাতে একটা বল নিয়েছে, বল নিয়ে ও এখন মাঠে যাচ্ছে। তো ঠিক আছে, আজকে তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করে নিলাম, কাল আবার দেখা হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা।